তোমরা কি অরিজিনাল ও অথেনটিক স্কিন কেয়ার আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছ? কোথায় কোন শপে এই প্রোডাক্টগুলো পাইকারিতে পাবে বুঝে উঠতে পারছো না, কোথা থেকে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে অনায়াসে তিন গুণ প্রফিট করবা এমনও একটা শপ খুঁজছো, এবং সরাসরি চায়না থেকে আনা জুয়েলারি ও ব্যাগ কালেকশন নিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেলার যদি খুঁজে থাকো, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই তোমরা? তোমরা যারা খুলনা থেকেই পাইকারিতে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছ, তারা কিন্তু একটাবার হলেও অবনিস কালেকশন শপে যোগাযোগ করতে পারো। সেম টাইপসের প্রোডাক্টের রয়েছে হাজারো ব্র্যান্ডের সমাহার শুধুমাত্র তাদের শপে। অনলাইন অফলাইন কাঁপানো এমন কোনো প্রোডাক্ট বা এমন কোনো ব্র্যান্ড নেই যা তোমরা তাদের শপে পাবে না। আমার মধ্যে তো খুলনার মধ্যে তারাই একমাত্র অথেন্টিক স্কিন কেয়ার ডিস্ট্রিবিউটার, যাদের শপে তোমরা লোকাল কোনো প্রোডাক্ট তো পাবেই না, এবং প্রোডাক্ট কোয়ালিটি অথেন্টিক হওয়ার কারণে কিন্তু চোখ বন্ধ করে অনায়াসেই কিন্তু তোমরা বিজনেস করতে পারবা। আর হ্যাঁ, তাদের প্রতিটি প্রোডাক্ট কিন্তু একেবারে বিএসটিআই কোচিং এবং তাদের প্রতিটি প্রোডাক্ট একদমই স্টুডেন্ট আপুদের জন্য সাধ্যের মধ্যে থাকবে। তারা কিন্তু খুলনাতে সবচেয়ে কমে পাইকারি ও খুচরা সেল করে থাকে। প্রোডাক্ট তুমি যতই কমে কিনে মোটা টাকায় সেল করো না কেন, প্রোডাক্ট যদি অথেন্টিক না হয় তাহলে কিন্তু বিজনেসটা মানে তোমার বিজনেসটা কিন্তু সুনামের সাথে লং লাস্টিং করতে পারবে না। তাই অ্যাটলিস্ট অথেন্টিক হোলসেলার হিসেবে আমার কাছে অবনিস কালেকশনই বেস্ট। তাদের কাছে তোমরা পেয়ে যাবা বিভিন্ন ব্র্যান্ডের skin care item like day cream, night cream, serum, soap, moisturizer, gel, sunscreen, lip care, body care, baby care, মানে স্কিন কেয়ারের আইটেমের এমন কোনো প্রোডাক্ট বা এমন কোনো আইটেম নাই যা তাদের শপে গেলে তোমরা না পেয়ে থাকবা। পাশাপাশি যারা চায়না প্রোডাক্ট বা চায়না শিপমেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছ তাদের জন্য একটা চয়েস হবে বা একটা শপ হবে অবনিস collection shop.
একেবারে বেস্ট।
Like jewellery, shoes কালেকশনের অনেক অনেক সমাহার তোমরা তাদের শপে পেয়ে যাবা। এখন কিন্তু শুজটা আপাতত নাই, তবে ইনশাল্লাহ ঈদের পরবর্তী পর্যায়ে কিন্তু তোমরা শুজের অনেক অনেক কালেকশন পেয়ে যাবা। অ্যান্ড এত এত রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, জাস্ট তোমরা অবাক হয়ে যাবা। আবার যারা মেকআপ আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছ তারাও কিন্তু সকল ব্র্যান্ডের মেকআপ আইটেম একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে তাদের কাছে হোলসেল রেটেই পেয়ে যাবা। আবার যারা প্রি অর্ডারে বুকিং নিতে চাচ্ছ তারাও কিন্তু এটা নিতে পারবা, কেননা কিন্তু তাদের যেহেতু হচ্ছে চাইনিজ শিপমেন্ট রয়েছে, এজন্য কিন্তু তারা প্রি অর্ডার বুকিং এও কিন্তু তোমাদেরকে প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবে। পাশাপাশি তাদের রয়েছে বিভিন্ন ইন্ডিয়ান, পাকিস্তানি, দিল্লি বুটিক্স, আড়ং এবং কটনের হাজারো হাজারো রকমের কালেকশন। সো একের মধ্যে সব ধরনের কালেকশন মানে কিন্তু অবনিস কালেকশন। তাই দেরি না করে কিন্তু এখনই তাদের শপে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। অ্যান্ড তাদের এই প্রোডাক্টগুলো জাস্ট দেখো, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার মনে হয় স্টুডেন্ট আপুদের জন্য একেবারে বেস্ট হবে। তাই দেরি না করে কিন্তু এখনই তোমরা চলে আসতে পারো তাদের শপে। তাদের শপ লোকেশন কিন্তু খুলনা দৌলতপুরের বিএল কলেজ রোডের যে কলা, তার ডান সাইডে যে বিল্ডিংটা আছে দোতলায় কিন্তু তোমরা অবনিস কালেকশনের শপটা পেয়ে যাবা।
পট্টিটা আছে।
এবং তোমাদের সুবিধার্থে তাদের আমি কিন্তু লোকেশনটা ক্যাপশনে অ্যাড করে দিব এবং নাম্বারটাও অ্যাড করে নিব।
ঈদের আগে বা ঈদ পরবর্তী পর্যায়ে যারা বিজনেস করতে চাচ্ছ, একেবারে উদ্যোক্তা জীবন শুরু থেকে স্টার্ট করতে চাচ্ছ, তারা কিন্তু একেবারে কোনো রকম ভয় না পেয়ে তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ একেবারে তাদের কাছে প্রোডাক্ট নিয়ে কিন্তু তোমরা এক একটা প্রোডাক্টে দুইশো, তিনশো, চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু প্রফিট কিন্তু তোমরা আর্ন করতে পারবা। সো আমার মনে হয় স্টুডেন্ট আপু থেকে শুরু করে যারা এখনো পর্যন্ত বাসায় বসে আছো এবং কিছু করতে চাচ্ছ, তাদের জন্য বেস্ট একটা শপ হবে এবং চোখ বন্ধ করে বিশ্বাসযোগ্য একটা শপ হবে অবলিস কালেকশন। সো আজকের ভিডিওটা তোমাদের জন্য কেমন লাগলো অবশ্যই হচ্ছে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিবা, আর নেক্সট আরো আপডেট দিব।